Hi friends, welcome to my channel. এই SSC 2016 ব্যাপার নিয়ে আর সত্যি কথা বলতে ভিডিও করতে ভালো লাগে না। যে পরিমাণ হতাশা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমাদের মধ্যে চলছে, তাহলে আমরা সিনিয়র টিচার হয়েও যদি আমাদের মধ্যে এরকম একটা টেনশান চলে, তাহলে যারা 2016-র ব্যাচ তাদের কি হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। গতকাল একটি স্পেশাল বেঞ্চের মামলা নিয়ে সারাদিন ছিল এবং তারপরে ১ নম্বর যে মামলাটা শুনেছিল সেটা কি মামলা জানেন? সেই মামলাটা ছিল Glass Trust versus Byju's Raveendran and others মামলা। অর্থাৎ বাইজুস রবীন্দ্রম মামলা এইটা ১ নম্বরে ছিল। সেটা গতকাল সারাদিন ধরে আলোচনা হয়েছে স্পেশাল বেঞ্চের পরে। এবং আজকেও যখন আমরা দেখছি 26শে সেপ্টেম্বর, সেখানেও কিন্তু ১ নম্বর লিস্টেড আছে Glass Trust company versus Byju's Raveendran and others. অর্থাৎ এবং আজকেও কিন্তু স্পেশাল বেঞ্চের মামলা আছে, এমন নয় যে স্পেশাল বেঞ্চ নেই, আজকেও স্পেশাল বেঞ্চ আছে। সেই বেঞ্চে তার জাস্টিস অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আছেন, ওখানে জাস্টিস গাভাই আছেন, জাস্টিস খান্না আছেন, জাস্টিস মাহেশ্বরী আছেন এবং আরও অনেকে আছেন। সাধারণত ৫ জন বা ৭ জনের বেঞ্চ নিয়ে স্পেশাল বেঞ্চ হয়। তো সেই স্পেশাল বেঞ্চ আজকেও আছে। এবং মানে এই যে ঘটনাগুলো আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। যখন 24শে সেপ্টেম্বর এই SSC 2016 মামলাটা উঠি উঠি করে উঠলো না, সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেল পরবর্তী ডেট ১ অক্টোবর 2024। 2 ঘন্টার মধ্যে চেঞ্জও হয়ে গেল 25শে সেপ্টেম্বর 2024। একই রকমভাবে 25শে সেপ্টেম্বর যখন মামলাটি উঠল না, সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেল 15ই অক্টোবর 2024 পরবর্তী হিয়ারিং। আবার কিছুক্ষণের মধ্যে চেঞ্জ হয়ে গেল 26শে সেপ্টেম্বর, অর্থাৎ আজকে ভিডিও করছি, আজকে 23 নম্বরে লিস্টেড আছে। 23 নম্বরে অলরেডি কানেক্টেড SLP আছে 116টি এবং প্লাস 5টা মূল পার্টি, এই নিয়ে 121টি SLP এর সঙ্গে যুক্ত আছে। আমরা বুঝে উঠতে পারছি না এর পেছনে কোন সূত্র কাজ করছে। একটা মানে বাইজুজ রবীন্দ্রম অ্যাপ, সেই Glass Trust company versus Byju's Raveendran and others মামলাটা কালকেও ১ নম্বর ছিল, আজকেও ১ নম্বর আসছে। তাহলে মানে গুরুত্ব কোনটা দেওয়া হচ্ছে? যেখানে 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য একটা সুতোয় ঝুলে আছে, তাদের ভাগ্য নিরূপণ হবে এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরে, যে তাদের চাকরি থাকবে কি থাকবে না, সেখানে সেটা গুরুত্বপূর্ণ হলো না। কালকে যেটা ১ নম্বর, আজকেও সেটা ১ নম্বর লিস্টিং। এবং আজকে, কাল ছিল ২৬ নম্বরে, আজকে সেটা ২৩ নম্বরে। কাল ছিল ২৪ নম্বরে, আজকে ২৩ নম্বর। অর্থাৎ সেই ২৩ ২৪ ২৪ ২৩ ২৪ ২৫ ২৬ এর মধ্যে লিস্টিংয়ে মানে লিস্ট করে রেখে দেওয়া হচ্ছে, কিন্তু তাকে বস্তাবন্দি করে আবার নেক্সট ডে, আবার নেক্সট ডে। এই যে মানে কারসাজিগুলো কে করছে বোধ করি আমরা বুঝে উঠতে পারছি না। এর পিছনে কোন সূত্র কাজ করছে, কোন কন্ডিশন আছে, আমাদের স্বাভাবিক মাথায় আসছে না। যাই হোক, আমাদের ওই যে একটা কথা, সংবিধান আমাদেরকে সেই অধিকার দেয়নি যে জাজেদের উপরে কথা বলবো বা জাজেদের প্রশ্ন করব, কারণ শুধুমাত্র জাজেরাই প্রশ্ন করতে পারেন। সংবিধান আমাদেরকে সেই অধিকার দেয়নি যে জাজেদের আমরা প্রশ্ন করব কেন আলোচনা হলো না, কেন এটা হলো না। আমি একজন শিক্ষক, আমি যদি স্কুলে গিয়ে বলি যে ভাই আমি ক্লাস নেব না, আমার আগে থেকে ক্লাস ছিল আমি ক্লাস নেব না, তাহলে কি হবে? কোনো ব্যাঙ্ক এমপ্লয়ি গিয়ে বলে যে ভাই আমি আজকে ব্যাংকে এসছি কিন্তু ব্যাংকে আমি কোনো ট্রানজ্যাকশন করবো না, আমি শুধু ব্যাংকে বসে থাকবো বা একটা মামলা নিয়ে থাকবো, আমি কোনো অন্য কোনো কাজ করবো না। তো তার সঙ্গে একই রকমভাবে একটা মামলা, স্পেশাল মামলা নিয়ে সারাদিন ধরে রগড়ানো হচ্ছে, সেখানে গতকাল যেটা ১ নম্বরে, আজ সেটা ১ নম্বরে, গতকাল যেটা ২৪ নম্বরে, আজ সেটা ২৩ নম্বরে, যার সঙ্গে ১২১টি এসএলপি যুক্ত আছে। জানি না এর পরবর্তী আপডেট কি হতে চলেছে। তো এইগুলোর পিছনে কোনো কারণ বোধ করি আমাদের মাথায় আসছে না। যদি জানতে পারি বা আজকে যদি কোনো শুভ খবর আমি পাই, অবশ্যই আমি চ্যানেলের থ্রুতে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.